হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে হ্যাপি হোলি। যদিও হোলি চলে গেছে, হোলির পরে ভিডিওটা দিচ্ছি।
পুষ্পিতা আজকে রং খেলবে।
আমরা হোলির দিনে এত রং মেখেছি, এত ঘুরেছি যে আমাদের হোলির দিনে ভিডিও করার সময়ই হয়নি। তাই হোলির দিনের এইটুকুই ভিডিও রয়েছে আমাদের কাছে।
এটা নয়।
তো আমাদের বাড়ির কাছেই এক জায়গায় হোলির মেলা হয়, হোলির দিন থেকে শুরু হয়। হোলির দিনে আর যাইনি, কারণ সব রং মুখ থেকে ওঠেনি বলে। আর সেই জন্য হোলির পরের দিনে আমরা আজকে মেলায় গেছি, মোটামুটি রং উঠে গেছে। আর এখানের মেলাটা দেখো কত সুন্দর করে কত রকমের সং সাজিয়েছে। এখানে এটা দেখো, এটা সমাজবন্ধু মুখী, এখানে উপরে লেখা রয়েছে। এখানে দেখো বাচ্চাদের দেখার মতো কিছু পশু করেছে, সাইডে গাছপালা রয়েছে। এখানে আরো অনেক রকমের সং সাজানো রয়েছে, চলো তোমাদের দেখাতে থাকি। এটা দেখো মালতী মাসি, আর এটা কুমড়ো পটাশ। আর এখানে এই যে সংটা করেছে, এখানে লেখাটা সেভাবে বুঝতে পারা যাচ্ছে না, তবে আমার মনে আছে এটা ছিল যে ঘরে এদিকে চাল নেই অথচ মদ খাওয়ার টাকাটা ঠিক আছে। এরকম তো অনেক জায়গাতেই হয়, তোমরা শুনেছো, সেই ধরনেরই এখানে একটা জিনিস ফুটিয়ে তোলা হয়েছে। আর এটা এখানে দেখো, যেরকম আগেকার দিনে সাপ খেলা দেখানো হতো, এখন তো আর এরকম হয় না। আগেকার দিনের এই ছবিটাই এখানে তুলে ধরা হয়েছে। মানে ওখানে যেটা লেখা ছিল সেটা সেই আমরা পড়েছিলাম না ছোটবেলায় বাবুরাম সাপুড়ে, সেইটাই এখানে দেখানো হয়েছে। তারপরে কিছুক্ষণ পরে মেলায় এত ভিড় হয়েছিল যে দাঁড়াবার জায়গা ছিল না, তাই আর কিছু ভিডিও করিনি, কিছু কেনাকাটিরও ভিডিও করা হয়নি, শুধু আইসক্রিম খেলাম। তারপরে ফুচকা ঘুগনি তো জানোই মেলায় গেলে খেতে হবে। তারপরে একটা সাইডে ওখানে অনুষ্ঠান হচ্ছিল, তো অনুষ্ঠানটা একটুখানি দেখে আমরা বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।